নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 27শে জানুয়ারি চন্দ্র রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে তুঙ্গ গৃহে প্রবেশ করছে। অর্থাৎ 27 জানুয়ারি টু 31শে জানুয়ারি এমন একটা শুভ সময় শুরু হতে চলেছে, যেটা ছটি রাশির ক্ষেত্রে অত্যন্ত গোল্ডেন টাইম বলা যেতে পারে। অর্থাৎ এই যে বৃষ রাশিতে চন্দ্র প্রবেশ করবে এবং বৃষ রাশিতে সোয়া দিন চন্দ্র থাকছে, তারপর আবার চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ চন্দ্র এবং বৃহস্পতির গজকেশরী রাজযোগ সৃষ্টি করবে। দেখুন, একদিকে চন্দ্র তুঙ্গ গৃহে অবস্থান করছে, আর একদিকে গজকেশরী রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ এই 27শে জানুয়ারি থেকে ভাগ্য খুলতে চলেছে এই ছটি রাশির। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, এই ছয়টি রাশি নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে। দেখুন, আমি একটি কথা বলি, যারা ভিডিওটি শুনছেন, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, যে অনেক কৌশিকদা আমি অনেক জায়গাতে গেছি, কোনো কাজ হচ্ছে না, কি করব? তো যদি মনে করেন যারা সত্যিকারই সমস্যাতে রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, আপনারা যারা কনসালটেন্সি করতে চাইছেন, অনলাইন কনসাল্ট করতে চাইছেন, হস্তরেখা বা জন্মকুণ্ডলী বা বাস্তু সংক্রান্ত বিষয়ে জানতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং যাদের ক্ষেত্রে বুঝতে পারছেন যে সমস্যাটা আসতে চলেছে, হয়তো আপনার জব চলে যেতে পারে, চাকরি ক্ষেত্রে কোনো বড় সমস্যা আসতে পারে, বা আপনার ব্যবসাটা কোনো সমস্যা আগামী দিন আসতে চলেছে, বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো বড় ধরনের সমস্যা এবং ঋণের সমস্যাতে ঋণ মুক্তি উপায় কি রয়েছে, তার জন্য যারা পরামর্শ করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র একটা মানব কল্যাণের শাস্ত্র, যেটা আপনাকে বিশেষভাবে কিন্তু লাভ 100% কিন্তু দিবে। দেখুন, সমস্যা রয়েছে, আমি আবারও বলছি যে সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথও কিন্তু রয়েছে। এই যে নটি যে গ্রহ রয়েছে কি না, এই গ্রহগুলোর ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোন গ্রহগুলো রাজ্যকারী রয়েছে, কোন গ্রহটা রাজ্যকারী রয়েছে, কোন গ্রহটা আপনার ক্ষেত্রে মারক রয়েছে, সাধারণ মানুষ তো বুঝতে পারবে না।
কোন নক্ষত্র কত নম্বর ডিগ্রিতে রয়েছে, এই যে শত্রুতা, কারো কারো ক্ষেত্রে প্রচুর এনিমি সমস্যা হচ্ছে, তার জন্য অবশ্যই প্রতিকার রয়েছে। বা আপনার প্রাপ্তিতে বাধা আসছে, বা সন্তানের কেরিয়ার, সন্তানের বিবাহ নিয়ে সমস্যা আছে, এই জায়গাগুলো যারা প্রচুর প্রবলেম ফেস করছেন, বা আপনার কোনো ফ্যাক্টরি রয়েছে সেটা বন্ধ হওয়ার দিকে রয়েছে, বা আপনি কোনো সম্পত্তি সেল করতে পারছেন না, বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে প্রচুর বাধা আসছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আর এই যে টাইমটা আপনাদেরকে আমি বলে দিলাম, 27শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি, যে সময়গুলো এই ছটি রাশির ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে। চন্দ্র আমাদের কি? চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। চন্দ্র মানেই হচ্ছে মা। চন্দ্র রিপ্রেজেন্ট করে মাকে। চন্দ্র যারা কোল্ড ড্রিঙ্কসের বিজনেস করছে, জলীয় প্রোডাক্ট, দুধের প্রোডাক্ট, বা আপনি যে কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি মিষ্টির দোকান করছেন, এগুলো সমস্ত চন্দ্র কিন্তু দেখে। চন্দ্র যদি ভালো থাকে কি না, আপনার যে কোনো জলীয় প্রোডাক্টের বিজনেস আপনার ভালো চলবে। এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। এবং গজকেশরী রাজযোগ সৃষ্টি করছে, যেটা আপনার ক্ষেত্রে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফল আপনাকে কিন্তু দিবে। কারণ গজকেশরী রাজযোগ যদি, আমি দেখেছি অনেকেরই জন্মকুণ্ডলিতে গজকেশরী রাজযোগ, যারা খুব ধনী রিচেস্ট মানুষ রয়েছেন না, গজকেশরী রাজযোগ কিন্তু থাকে। এই গজকেশরী রাজযোগ যে কোনো মানুষকে কিন্তু ধনবান করে, ধনবান, প্রচুর অর্থশালী মানুষকে করে, অনেক সফলতা কিন্তু দেয়। তো আপনার যদি গজকেশরী রাজযোগ যদি থাকে, 100% আমি দায়িত্ব নিয়ে বলছি, এই সময়টা, এই 21 থেকে মার্চ 27 থেকে 31 তারিখ, এই সময়টা কিন্তু খুবই শুভ সময় এই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। হঠাৎ কপাল খুলতে চলেছে ছটি রাশির। দেখুন, আমি একটি কথা বলি, যারা ভিডিও শুনছেন, আপনারা অনেকে ভিডিও শুনছেন, কেটে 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 ভিডিওটি শুনে নেন। কেটে শুনবেন না ভিডিওটি, মোটেও টেনে ভিডিওটি শুনবেন না, সম্পূর্ণ আলোচনা আপনারা শুনুন। এবং যারা প্রকৃত সমস্যাতে রয়েছেন না, কৌশিকদা একবার কনসাল্ট করতে হবে, যাদের এরকম মানসিকতা রয়েছে অবশ্যই আপনারা কনসাল্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবার আসি আলোচনায় যে ছটি রাশির ক্ষেত্রে এই গজকেশরী রাজযোগ এবং চন্দ্র তুঙ্গস্থ ঘরে গিয়ে যে ছয় রাশির ভাগ্য খুলবে, সেটি হচ্ছে প্রথম নাম্বার 1 যে রাশি বৃষ রাশি। রাশিতে চন্দ্র অবস্থান করবে, আপনার অর্থনৈতিক স্থিতি মজবুত করবে। এই সময় যারা ট্রেডিং করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো দিবে।
দ্বিতীয়ভাবে গজকেশরী রাজযোগ আপনাদের এই সময় সেভিংস বৃদ্ধি করবে, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, অর্থাৎ বৃষ রাশি। দ্বিতীয় মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময় 27 থেকে 31 তারিখ, কারণ আপনাদের কর্মভাবে এবং একাদশভাবে দুটি গ্রহের অবস্থান আপনাদেরকে কিন্তু বিশেষ করে কর্মক্ষেত্রে উন্নতি, আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ এই সময় কিন্তু আপনাদের হতে চলেছে। এরপর মহা সৌভাগ্য রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ দেবে এবং আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। কোনো বাহন কিনা, কোনো সম্পত্তি কিনা, কোনো গুড নিউজ আসা বা যেখানে আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন সেখান থেকে বড় ধরনের প্রফিট আপনি কিন্তু পেতে কিন্তু পারেন। অর্থাৎ আমি বলবো বিশেষ করে মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময় বলা যেতে পারে এই টাইম পিরিয়ডটা, বিদেশ থেকে লাভ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো কুম্ভ রাশি মালামাল হতে চলেছে। কুম্ভ রাশির আপনাদের সন্তান ক্ষেত্র শুভ, আপনাদের কোনো সম্পত্তি থেকে লাভ, আপনাদের যারা শিক্ষা এডুকেশনের জায়গাতে রয়েছে শিক্ষাক্ষেত্রে কিন্তু বড় ধরনের লাভ আপনারা পাবেন। আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি করবে এবং আটকে থাকা কোনো অর্থ আপনারা এই সময় কিন্তু পাবেন। এর সাথে সাথে আপনাদের পূর্ণ মাত্রায় ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন। এরপর রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আমি বলবো খুবই ভালো সময়। মীন রাশির আপনাদের ইনকাম সোর্স আপনাদের পাবে। মীন রাশির যারা জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে খুবই ভালো। কোনো বাহন, কোনো সম্পত্তি, কোনো ল্যান্ড সেল অ্যান্ড পারচেস করতেছে তাদের ক্ষেত্রে খুব ভালো। কেরিয়ারের ক্ষেত্রে কিছু আপনাদের বদল আসতে চলেছে, আপনাদের ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি হতে চলেছে, আপনাদের ইনকাম সোর্স বাড়বে, সফলতার সিঁড়ি আপনারা পাবেন। আপনাদের মামলা মকদ্দমা যাতে চলছিল সেখান থেকে আপনারা কিছুটা শুভ রেজাল্ট পেতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ মুক্তির বড় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে মহা মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন সেটি হচ্ছে তুলা। তুলা রাশির ভাগ্য উদয় হতে চলেছে। তুলা রাশির বন্ধ ভাগ্য খুলতে চলেছে। আপনাদের এই সময় কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ, আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির পাশাপাশি আপনারা শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন, উচ্চ শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো, পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ হতে পারে, বিদেশ থেকে এই সময় লাভ, মামলা মকদ্দমা চলছে, সেখান থেকে আপনারা যথেষ্ট পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। শত্রু আপনাদের শান্ত হবে এবং আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের দেখা যাচ্ছে। জ্ঞানমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কাউন্সিলিং, কনসালটেন্সি, এই সকল কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে বেস্ট বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।